ছদ্মবেশ নিয়ে হাসপাতালে এসে জগদ্ধাত্রীকে জীবিত অবস্থায় দেখতে পেয়ে চমকে গেল বাচ্চিদা। সেইতে সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রীর মৃত্যুর কেস হাতে নিয়েছে বাগচিদা। স্বয়ম্ভুকে জগদ্ধাত্রীর মার্ডারের কেস থেকে সরিয়ে দিয়ে বাগচিকে নতুন করে অ্যাপয়েন্ট করে সাধুদা। বাগচি জগদ্ধাত্রীর খুনের কেস হাতে নিয়ে উঠে পড়ে লেগেছে আসল অপরাধীকে ধরার জন্য। এ বিষয়ে বাগচিদা কিছু সিসিটিভি ফুটেজ দেখে, এমনকি জগদ্ধাত্রী যে ট্রিটমেন্ট করছে নার্স লোকটি, এই নার্স মহিলা লোকটির সাথে কথা বলে। তার সাথেই কথা বলে বাগচিদা বুঝতে পারে হাসপাতালের ভিতরে কিছু একটা রহস্য ঘটছে। এর জন্যই দেখা যায় বাগচিদা ছদ্মবেশ নিয়ে রাত্রিবেলা হাসপাতালে আসে। তাই সেখানেই ছদ্মবেশ নিয়ে হাসপাতালে এসে দেখতে পায় জগদ্ধাত্রীকে বেডে জীবিত অবস্থায়। জীবিত অবস্থায় জগদ্ধাত্রীকে বেডে দেখতে পেয়ে চমকে ওঠে বাগচিদা। জানতে পেরে যায় জগদ্ধাত্রী মৃত নয়, জীবিত। সত্যিটা জানতে পেরে এমনকি নিজের চোখে সবটা দেখে চমকে ওঠে বাগচি। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিক কিছু তোমরা দেখতে আগামী পর্বে।